একদিন মিনাতে হজের সময় একজন বলছে পালো আলেম যে সমাজ থেকে কোরআন উঠে গেল কোরআনের সমাজ আর হলো না আমি বললাম কোরআনের সমাজ হবে কি যে দেশের মানুষ শতকরা নব্বই জন কোরআন পড়তে পারে না ঠিক না যে দেশের শতকরা নিরানব্বই পয়েন্ট নয় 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 জন কোরআনের অর্থ বোঝে না ঠিক না সেই দেশে কোরআনের সমাজ আসবে এই কথা যে বলে তার কি পাবনায় জায়গা হবে না আপনাদের পাঁচ মাইলে জায়গা হবে এখন উনি বলছেন তাহলে তো আর কোনো দিনই হবে না তার মানে আপনি সব চান কিভাবে হবে মানুষদেরকে কোরআন পড়াবেন না কোরআন বুঝাবেন না কোরআনের জন্য কান্না শিখাবেন না কোরআনের জন্য তার হৃদয় করবে না কোরআনের হুকুমে ফজরের নামাজ জামাতে পড়বে না কোরআনের হুকুমে তার স্ত্রীকে পর্দা করাবে না কোরআনের হুকুমে হালাল উপার্জন শেখবে না কোরআনের হুকুমে দুর্নীতি বন্ধ করবে না যে সমাজের নিরানব্বই জন লোক হারামে লিপ্ত কোরআন বিরোধিতায় লিপ্ত আপনি কোরআনের সমাজ করবেন শুধু ঢালাও গল্প দিয়ে আর মানুষের কাছে ভোট নিয়ে কে বলেছে আপনাকে না এটা পথ না কষ্ট করতে হবে দিনের দাওয়াতে বেরোতে হবে এই সমাজে আমি যখন বাংলাদেশের বর্তমান সংবিধানে বিসমিল্লা রহমানের আছে না আবার গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম আছে আছে না আছে না নেই আমাকে একজন বললো ভাই এতদিনে একটা অরিজিনাল বাংলাদেশে ইসলামী সংবিধান পাওয়া গেছে কেন ভাই দেখেন আমরা যখন চট্টগ্রাম গাড়িতে উঠি তখন কোরআন শরীফ চালাই দেখছেন প্রথমে উঠেই কি চালাই বাংলাদেশের ইসলাম এই যে নব্বই পার্সেন্ট ইসলাম লেগেছেন না এই নব্বই পার্সেন্ট এইরকম এদেশে ঠিক এইরকম সংবিধানই থাকবে যতদিন না আপনার মতো নব্বই পার্সেন্ট বানাবেন